হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব চারশো বছরের প্রাচীন রথের মেলা। তো কোথায় হয় এই রথের মেলা জানতে হলে স্কিপ না করে ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দেখো, আজকে চলে এসেছি গুপ্তিপাড়ায়। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব গুপ্তিপাড়া উল্টো রথযাত্রার সমস্ত কিছু। তো গুপ্তিপাড়া কোথায় তোমাদের বলে দিই, তোমরা যদি ব্যাঙ্গেলের দিক থেকে আসতে চাও তাহলে বেহুলা, বেহুলার নাম তোমরা অনেকেই শুনেছো, কারণ চণ্ডীমঙ্গল কাহিনীতে চার সদাগর বেহুলা লক্ষিন্দরের কথা নিশ্চয়ই শুনেছো। তো সেই বেহুলা যে নদীর উপর থেকে ভেসে গেছিল, সেই বেহুলার এক স্টেশন পরে কিন্তু গুপ্তিপাড়া। আর কাটোয়ার দিক থেকে আসার চেষ্টা করো তাহলে কাটোয়ার গুপ্তিপাড়ার আগের স্টেশন হচ্ছে অম্বিকা কালনা। তো অম্বিকা কালনা কিন্তু সরস্বতী পুজোর জন্য বিখ্যাত, মৌসুমী পুজো হয় তোমরা অনেকটাই জানো অনেকে। এই দুটো শহর আর গ্রামের মাঝখানে কিন্তু গুপ্তিপাড়া একটা প্রাচীন জনপদ।
পশ্চিমবঙ্গের হুগলি জেলার শেষ সীমানা গুপ্তিপাড়া। ব্যান্ডেল বা কাটোয়া তোমরা যেই দিক থেকেই আসো না কেন তোমাদের কিন্তু ওভারব্রিজ পার হতে হবে, কারণ ট্রেনটা কিন্তু দাঁড়ায় দু নম্বর বা তিন নম্বর প্ল্যাটফর্মে। তো ওভারব্রিজ পার করার পর দেখো সামনেই ছিল একটা জলদান শিবির। রাস্তায় তোমরা এরকম অনেক শিবির পেয়ে যাবে। তো একটু নেমে এসেই দেখবে সামনে টোটো স্ট্যান্ড, আর কুড়ি টাকা ভাড়া নিয়ে তোমাদের পৌঁছে দেবে রথ সড়কে। রথ সড়কের কাছে জগন্নাথ দেবের মাসি বাড়ির কাছ থেকে কিন্তু মেলাটা শুরু হয়।
দেখো বন্ধুরা, চলে এসেছে এখন মাসি বাড়ি। এসে দেবাংশীকে চেঞ্জ করে নিলাম, নিয়ে এখন যাবো মেলায়। চলো তোমাদের মেলাটা এখনো হয়নি তোর?
হয়ে গেছে।
তাড়াতাড়ি কর চ। বন্ধুরা, এখান থেকে মেলা শুরু, প্রবেশ করে গেছি আমরা গুপ্তিপাড়া রথের মেলা।
মেলার প্রবেশদ্বারে ছিল এত সুন্দর একটা টেরাকোটার দোকান, যেটা বসেছিল ফুটপাতে। আর এর সৌন্দর্য কিন্তু আমার দৃষ্টি আকর্ষণ করেছিল, ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। সামনের দিকে তিন মিনিট হেঁটে আসার পর আমরা দর্শন করলাম গুন্ডিচা মন্দির। এটি হলো জগন্নাথ দেবের মাসি বাড়ি। বছরে একবার জগন্নাথ দেব রথে চড়ে চলে আসে মাসির বাড়ি, মাসি গুন্ডিচার সাথে দেখা করতে।
মন্দিরে এখন হচ্ছে সন্ধ্যারতি, আর আমরা সামনের দিকে একটু আগিয়ে আসলাম। আর এখানেই রাখা আছে গুপ্তিপাড়ার গর্ব, গুপ্তিপাড়ার বহু প্রাচীন ঐতিহ্য রথ। তো রথটা খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো আছে। ফুলগুলো একটু শুকিয়ে গেছে, কারণ সাত দিন হয়ে গেল রথটা এখানেই এইভাবে কিন্তু রয়ে গেছে। তো রথটা কিন্তু আবার সেজে উঠবে উল্টো রথের দিন। তো রথ দর্শন করাও কিন্তু অনেক সৌভাগ্যের ব্যাপার। তো আমি যেহেতু রথের দড়ি টানতে পারিনি, তাই আজকেই একটু রথের দড়ি টেনে নিলাম। আর সঙ্গে দেখো রথকে আমি প্রণাম জানিয়ে মেলার বিভিন্ন রকম জিনিসগুলো তোমাদের সাথে তুলে ধরবো। এই মেলা সম্পর্কে কিন্তু আমি অনেক পূর্ব পরিচিত, কারণ আমি ছোটোবেলা থেকেই এই মেলা দেখে আসছি। এই মেলা দেখতে দেখতেই কিন্তু বড় হয়েছি। তবে বহু পুরনো দোকান এখন বিলুপ্তর পথে, যেগুলো এখন দেখাই যায় না, আমরা যেসব ছোটোবেলায় দেখেছি। এখন নতুন ধরনের ইউনিক ইউনিক দোকান কিন্তু আমি দেখতে পাচ্ছি। যেমন এই যে জুতোর দোকানটা, দেড়শো থেকে দুশো টাকা দামের বিভিন্ন রকম জুতো, আর পাশে ছিল আড়াইশো টাকা দামের কুর্তি। এই দোকানগুলো এখন নতুন, এগুলো কিন্তু আগে ছিল না। আর আমি চলে এসেছি এখন দেখো রথ সড়কের কাছে। তো ওইখান থেকে তো মেলাটা শুরু হয়েছিল, এইখান থেকেই শেষ মাথা পর্যন্ত কিন্তু অনেক দোকান রাস্তার দুধারে, বিভিন্ন রকম হরেক মালের দোকান। এছাড়াও মানে এত দোকান আছে, দেড়শো থেকে দুশোর উপরে হয়তো দোকানপাট আছে, অত তো গোনা সম্ভব না, আর সবটা কিন্তু কাভার করাও সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমি শেষ মাথা পর্যন্ত যেতে যেতে যতটা পারবো দোকানপাটগুলো তোমাদের দেখাবো, যদিও আমি অনেক দোকান এখানে স্কিপ করব। তো এছাড়া হরেক মালের দোকান ছাড়া এই বছর দেখলাম একশো টাকা করে বিভিন্ন রকমের দোকান। তো হাঁটতে হাঁটতে কিন্তু পা ব্যথা হয়ে যাবে, তবে মেলার শেষ প্রান্ত খুঁজে পাওয়া খুবই দুষ্কর, কারণ মেলাটা অনেকটা বড় স্পট নিয়ে, একটুখানি জায়গায় কিন্তু না। আর এই মেলা কিন্তু খুব জমজমাট, যদিও বৃষ্টি সেই কারণে ভিড়টা কম, নয়তো আর একটু ভিড় বেশি হতো।
কে কে এটাতে চড়বে বলো? আমি তো পারবো না, আমি এটা উঠে নেমে পড়ছি, বেকার পয়সাটা গেছে। আয় এদিকে আয়। টাকা দিয়ে আসিনি তাই।
মাঠের শেষ প্রান্তে ছিল বিভিন্ন রাইড। তো আমার কিন্তু যে কোনো রাইডে চাপতে ভীষণভাবে ভয় করে, সেই কারণে আমি আর রাইডে চাপলাম না। তো এবার কিছু জিনিসপত্র কেনাকাটা করার জন্য একটা দোকানে দাঁড়ালাম। আর এখন যেহেতু ঘরের বউ হয়ে গেছি, এখন কিন্তু সংসারের জিনিস কিনতে বেশি মন চায়। বিয়ের আগে না বিভিন্ন রকম কানের ও ক্লিপ কিনতাম। তো এখন বাড়ি ফিরে যাব, যাওয়ার সময় না রাস্তার ধারে একটা দোকান দেখলাম। এই দোকানটা প্রত্যেক বছর এখানেই বসে, বিভিন্ন রকম মাটির জিনিসের কাজ। তো এগুলো সম্ভবত কৃষ্ণনগরে তৈরি বিখ্যাত মাটির পুতুল। দেখতে অসাধারণ লাগছিল, খুবই ভালো লাগছিল। আগে ছেলেবেলায় দেখতাম বিভিন্ন কাঠের রথ ও মাটির পুতুল নিয়ে বসতো এক সাইডে। তো এই বছর সেগুলো তো দেখলাম না। সঙ্গে আগে না এখানে মরণকূপ হতো, তো সেটা বাইক নিয়ে বিভিন্ন খেলা দেখাতো। এছাড়া বিভিন্ন রকমের বৈজ্ঞানিক জিনিসপত্র আনতো, যেসব দোকানগুলো এখন আর বসে না। তো এই পাশে দেখো কাঠের জিনিসপত্র নিয়ে বসেছে। কাঠের জিনিসপত্রের পাশাপাশি পাশে কিন্তু একটা হরেক মালের দোকান ছিল, যেখানে বিভিন্ন রকম কাচের জিনিসপত্র ছিল, যেগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। মনে হচ্ছিল যেন সবগুলোই কিনে নিই। তো এরপরে আমরা এখান থেকে জিনিসপত্রগুলো দেখে চলে গেলাম একটা সফটওয়্যারের দোকানে। সেখানে দেখি পুতুলগুলোর অত্যাধিক দাম, আটশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। তো সেইগুলোর জন্য ওখান থেকে একটা কম দাম দিয়ে মেয়ের জন্য পুতুল নিয়ে নিলাম। আর পাশেই ছিল সঞ্জীবনী গাছ। এই গাছগুলো আমি আগেও দেখেছি, এগুলো নাকি জলে ভিজিয়ে রাখলে তাজা হয়ে যায়, কিন্তু বিশ্বাস করুন তা একদমই হয় না।
আগে চুড়ি পরার জন্য পাগল হয়ে যেতাম।
আমি এক্ষুনি মনে মনে ভাবছিলাম
ভালো লাগছে বেশ। থাকে না দেন, পড়লেই ভেঙে যায়।
এবার আমার মেলায় এত দোকান থাকে, তবে এই দোকানটার প্রতি আমার যে মানে বিশাল
এই দোকানে যা বেশি বলে
প্রচুর।
সব বেকার, পড়ে গেলেই শেষ।
এই কাপগুলো দেখ কবিতা, দাদা দাম দিয়ে। হ্যাঁ,
ওগুলো পঁয়ত্রিশ টাকা পিস, সত্তর টাকা জোড়া।
কিন্তু দেখে দারুণ লাগছে,
থাক, এত ভালো কাপড় খাওয়ায় লাভ নাই, যদি ভেঙে দেয়।
এটাই সমস্যা।
এখানে পার্সগুলো ভালো লাগে।
রথের মেলা মানেই কিন্তু জিলেপি ভাজা, পাঁপড় ভাজা, ঘুগনি, বিভিন্ন রকম খাবার, স্ট্রিট ফুড। তো আমার কিন্তু জিলেপি খেতে খুব ভালো লাগে, তাই কিন্তু নিয়ে নিলাম অল্প করে বাড়ির জন্য জিলেপি। তো তখন তো সন্ধ্যা আরতি চলছিল, ভালো করে তোমাদের ঠাকুর দর্শন করাতে পারিনি। তো আর একবার তোমাদের জগন্নাথ, বলরাম আর সুভদ্রা মহারানীর দর্শন করিয়ে দিলাম। আর পাশেই দেয়া হচ্ছিল মহাপ্রসাদ। তো ভাগ্য খুব ভালো ছিল, তাই মহাপ্রসাদ এক টুকরো আমরা পেলাম। তো একটু প্রসাদ গ্রহণ করে বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে দেখো দেখাচ্ছি কি এনেছি। দেবাংশীর জন্য একটা চুড়ি এনেছি, আর লিকার চা খাবার জন্য, যদিও আমাদের বাড়িতে কেউ চা খায় না, দুখানা কাপ। আর এই দেখো একটা মেয়ের জন্য পুতুল এনেছি।
এখানে আছে ছটা গ্লাস আর এখানে আছে তিনটে গ্লাস। আর আমার দিদির ছেলের জন্য একটা গাড়ি এনেছিলাম। গাড়িটা বড়, ক্যামেরায় অনেকটা ছোট লাগছে। আর দেবাংশীর হাতে চুড়িগুলো পরিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও।